২০২৩ উইম্বলডনের ফাইনাল যেখানে শেষ হয়েছিল, ২০২৪ উইম্বলডনের ফাইনাল অনেকটা সেখান থেকে শুরু হবে। কারণ সেবারের মতো এবারের ফাইনালেও একে অপরের মুখোমুখি হচ্ছে ২৪ বারের গ্র্যান্ডস্ল্যাম জয়ী নোভাক জকোভিচ এবং আসরটির বর্তমান চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজ। একদিকে সার্বিয়ান তারকা মুখিয়ে থাকবে প্রতিশোধের জন্য, অন্যদিকে স্প্যানিশ সেনসেশনের নজর পুনরাবৃত্তিতে। ২০২৩ উইম্বলডনের ফাইনালে ৫ সেটের ম্যারাথনে জকোভিচকে হারিয়ে প্রথমবারের মতো আসরটির শিরোপা জিতে নেয় আলকারাজ। এক বছর পর আবারও উইম্বলডনের ফাইনালে মুখোমুখি এই দুই তারকা। ফাইনালে আলকারাজকে হারাতে পারলে প্রতিশোধের পাশাপাশি নতুন ইতিহাসও গড়বেন জকোভিচ। নারী ও পুরুষ মিলিয়ে সবচেয়ে বেশি গ্র্যান্ডস্ল্যাম জেতা মার্গারেট কোর্টকে পেছনে ফেলে এককভাবে সর্বোচ্চ শিরোপা জেতা খেলোয়াড় হবেন তিনি। বর্তমানে দুই জনেরই গ্র্যান্ডস্ল্যাম শিরোপা সংখ্যা ২৪। শুধু তাই নয়, ফাইনাল জিততে পারলে উইম্বলডনের সর্বোচ্চ ৮ বারের চ্যাম্পিয়ন সুইস কিংবদন্তি রজার ফেদেরারকেও ছুঁয়ে ফেলবেন জকোভিচ। বর্তমানে এই সার্বিয়ান তারকার Wimbledon সংখ্যা ৭। তবে মাত্র ২১ বছর বয়সী আলকারাজকে হারানোটা বেশ কষ্টসাধ্য ব্যাপার হবে ৩৭ বছর বয়সী জকোভিচের জন্য। ফাইনালের পথে আলকারাজের চেয়ে কিছুটা সহজ পথই পাড়ি দিয়েছেন জকোভিচ। কোয়ার্টার ফাইনালে অজি তারকা ডি মিনাওয়ারের বিপক্ষে ওয়াকওভার পাওয়ার পর সেমিতে ২৫তম বাছাই ইতালিয়ান লরেঞ্জো মুসেত্তিকে সরাসরি সেটে হারিয়ে টানা ষষ্ঠবারের মতো আসরটির ফাইনালে ওঠেন জকোভিচ। অন্যদিকে কোয়ার্টার ফাইনালে ওয়ার্ল্ড নাম্বার ১ সিনারকে হারিয়ে সেমিতে মেদভেদেভের মতো কঠিন প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে জিতে ফাইনালে পা রাখেন কার্লোস আলকারাজ। এবার তার চোখ থাকবে টানা দ্বিতীয়বারের মতো Wimbledon জিতে জকোভিচের অধ্যায়ের সমাপ্তি ঘটানো। সেন্টার কোর্টে ১৪ জুলাই রোববার বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টায় শুরু হবে ম্যাচটি।